আজকে দেখাবো সৌদি আরবে আমরা প্রবাসীরা কিভাবে ঈদের নামাজগুলো আদায় করে থাকি, বিশেষ করে সৌদি আরবে ঈদগার মাঠগুলো কীরকম, কীভাবে নামাজগুলো ঈদের পড়ানো হয় আর আমরা প্রবাসীরা কীভাবে ঈদগুলো করে থাকি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি সকাল সকাল উঠে পড়লাম ঈদগাহের নামাজ পড়ার জন্য। তো এখন বাজে চারটা বাজে, আমি চারটা বাজে উঠে পড়লাম। আমাদের নামাজ হলো সাড়ে পাঁচটা বাজে। তো আমি ঈদগার মাঠে যে কাপড়গুলো পরে যাবো সেটা আমি রেডি করতেছিলাম। তো আমি সকালে উঠে গোসল করে নিলাম। এখন আমি কাপড়গুলো এক এক করে পরে নিব। তো প্রথমে আমি প্যান্টটা পরে নেব, তারপর আমি পাঞ্জাবিটা পরবো। তো ঈদগার মাঠে কিন্তু সকাল সকালে কিন্তু সৌদি আরবে কিন্তু ঈদগার নামাজগুলো পড়ানো হয়। তো এখন আমি পাঞ্জাবিটা পরে নিব। তো আমার লাল কালারের পাঞ্জাবিটাই বেশি ভালো লাগতেছিল, এই জন্য আমি লাল কালারটাই পরে নিব। তো পাঞ্জাবিটা পরে নেওয়ার পরে এখন আমি ঘড়িটা পরে নিব। ঘড়িটা হাতে দিয়ে চুলটা একটু আশ্রিয়ে তারপর সানগ্লাসটা দিয়ে আমরা কিছু মিষ্টি পানি মুখে দিয়ে ঈদগাহের নামাজের উদ্দেশ্যে আমরা রওনা দিব। তো আমি প্রথমে একটা প্লেট ধুয়ে নিলাম। তো আমরা এখন সেমাই খেয়ে তারপর আমরা নামাজের উদ্দেশ্যে রওনা দিব। তো দেখতেই পাচ্ছেন আমরা কীভাবে প্রবাসীরা সেমাইগুলো রান্না করি। তো আমরা যথেষ্ট চেষ্টা করে দেখি মায়ের হাতে সেমাইগুলো আমরা খেয়ে থাকি সেভাবেই রান্না করার জন্য। তো আমরা যথেষ্ট চেষ্টা করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কীভাবে সেমাইগুলো পরিবেশন করতেছি। এখন আমরা খাওয়ার জন্য রেডি হব। তো এখন আমরা পরিবেশন শেষ, তো এখন আমরা খাবো। তো আমরা দুই বন্ধু মিলে খেয়ে নিতেছি। যতই আমরা ভালো করে সেমাই রান্না করি না কেন, মায়ের হাতের মতো কিন্তু তুলনাময়ী রান্না কিন্তু আমরা কখনোই করতে পারি না। কারণ আমরা ঈদের সময় বিশেষ করে কিন্তু মায়ের হাতের সেমাইটাই বেশি মিস করি। তো যাই হোক, তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখন আমরা নামাজের উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের বাস এখানে ওয়েট করতেছে, সবাই এক এক করে আমরা বাসে উঠে পড়বো নামাজ পড়ার উদ্দেশ্যে। পাকিস্তানি, ইন্ডিয়ান, আমরা বাঙালি, আমরা সবাই একসাথে উঠে বাসে এখন নামাজ পড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। সবাই যার যে সিটে কিন্তু বসে পড়তেছে, আপনারা দেখতেই পাচ্ছেন নামাজ পড়ার জন্য। তো সবাই কিন্তু এক এক করে কিন্তু সবাই এসে পড়লো। আমাদের বাসও কিন্তু ছেড়ে দিল। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা মাঠে প্রবেশ করব। সবাই কিন্তু যার যে সিটে কিন্তু বসে পড়লো, আপনারা দেখতে পারবেন। তো এভাবে কিন্তু আমরা যানবাহনগুলো কিন্তু করে থাকি বাস দিয়ে। আলহামদুলিল্লাহ আমরা ঈদগাহের মাঠে চলে আসলাম। এক এক করে সবাই এখন নেমে পড়বো। তো আকাশের ওয়েদারটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর, আর এরিয়াটাও কিন্তু বিশেষ অনেকটাই বড় ছিল। তো এখন আমরা চলে আসলাম ঈদগাহের মাঠে, দেখতে পারবেন ইমাম সাহেবও এখনো খুতবা শুরু করে নেই, মুসল্লি আসতেছে বলে। সৌদি আরবে সৌদিরা কিন্তু বিশেষ করে আপনারা দেখতে পারেন তাদের কিন্তু জুব্বা ডুবা পরে কিন্তু আসে, তাদের ঐতিহ্য পোশাক। তো আমরা সকলেই চলে আসলাম এক এক করে একটি কাতারে কিন্তু আমরা সবাই বসে পড়লাম। আর সৌদি আরবে তাদের একটি বিশেষ কালচার হলো, আমরা বাঙালিরা যেরকমভাবে আমাদের পছন্দ অনুযায়ী আমরা পোশাক আশাক পরে থাকি, তারা কিন্তু সেরকমটা না। তাদের পোশাক আশাক কিন্তু একরকমই তারা ব্যবহার করে থাকে। তাদের সাদা জুব্বা লাল রুমালি কিন্তু তারা বেশি ইউজ করে থাকে। সবাই কিন্তু আপনারা দেখতে পারবেন সবাই কিন্তু এভাবেই ব্যবহার করে। তো আমাদের ইমাম সাহেব কিন্তু খুতবা শুরু করে দিল, কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমাদের নামাজ শুরু হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমাদের ঈদের নামাজ সম্পন্ন হলো। সবাই কিন্তু মোলাকাত করতেছে, কোলাকুলি করতেছে, আপনারা দেখতে পারবেন। তো সৌদিরাও কিন্তু আমাদের মতো কিন্তু নামাজ শেষ করে কিন্তু তারাও কিন্তু কোলাকুলি করে, তাদের একটু ভিন্ন রকম হয়। আলহামদুলিল্লাহ আমাদের নামাজ শেষ করে আমাদের বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা বড় সিনিয়র আছে তাদের সাথে কোলাকুলি করতেছিলাম, মহব্বত করতেছিলাম। আর বিশেষ করে আমাদের প্রবাসীদের যারা কর্মস্থলে বন্ধু বান্ধব ভাই ব্রাদার সিনিয়ররা থাকে, তারাই কিন্তু আমাদের আপনজন। বিপদ আপদে কিন্তু তারাই আমাদের পাশে থাকে। কারণ প্রবাসে কিন্তু আমাদের খেয়ালগুলো কিন্তু মা বাবা রাখতে পারে না, ব্রাইবাদার সিনিয়ররাই কিন্তু রাখে। তো আলহামদুলিল্লাহ আমাদের নামাজ কমপ্লিট করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আপনারা তো দেখতেই তো পারলেন আমরা প্রবাসীরা কীভাবে ঈদগাহের মাঠের নামাজগুলো আদায় করে থাকি, বিশেষ করে সৌদি আরবে কীভাবে ঈদগাহের মাঠে নামাজগুলো পরিবেশন করে থাকে আপনারা তো দেখতেই তো পারলেন। তো আমাদের গাড়ি দিয়ে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো আমরা বাসে উঠে পড়লাম। তো এভাবেই কিন্তু আমাদের ঈদগাহের নামাজগুলো কিন্তু আদায় করা হয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।